বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ইস্ট দিয়ে খুব সহজেই ডোনাট তৈরি করা যায় এই রেসিপিটি। তো পুরো রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো এই ডোনাট রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখন আমি দিয়ে দেব গরম পানি। এটা অবশ্যই উষ্ণ গরম পানি নিতে হবে। আপনারা ইস্টের কাজ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন পানিটা কিন্তু একটু উষ্ণ গরম হতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট। এখন আমি একটু ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, এটাকে অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক দশ মিনিটের মতো। ফিরে আসবো দশ মিনিট পরে। ভিউয়ার্স, আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যে ইস্টটা যেন সম্পূর্ণ পানির সাথে মিশে যায়। যখন এরকম মেশানো হয়ে যাবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি ময়দা। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন দু কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এই নাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি একটি নাস্তা। আমি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়া। আপনারা চিনিটা এভাবে গুঁড়া করে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটা তৈরি করতে খুব বেশি সুবিধা হবে। যখন এরকম মাখা হয়ে যাবে এই মুহূর্তে আমি অ্যাড করে দেবো একটি ডিম। ভিউয়ার্স, এই ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে আমি সম্পূর্ণ মেখে একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই ডোটাকে কিন্তু অনেকক্ষণ ধরে রেস্টে রাখতে হবে। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। তো আমি আধা ঘন্টার মতো রাখবো। এর জন্য এখানে আমি দুই চামচ পরিমাণে রান্না রেগুলার সয়াবিন তেল দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। তো আমি ফিরে আসবো ঠিক আধা ঘন্টা পর। ভিউয়ার্স, আমি আধা ঘন্টা পর ফিরে এসে দেখতে পাচ্ছেন সরাসরি ডোটা কিন্তু আমি বোটের উপর নিয়েছি এবং মথে নিয়েছি। এর থেকে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি রেসিপিটি খুব সুন্দরভাবে ফলো করেন তবে কিন্তু অবশ্যই এরকম একটি নাস্তা আপনিও তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে নিয়ে প্রথমে ডোটাকে আমি একটি বলের শেপ দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে নিয়েছি। এখন একটি কৌটার মুখ দিয়ে এটাকে আমি একটু প্রেস করে নেব এবং ভিতর থেকে দেখতে পাবেন যে খুব সুন্দর কেটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই অবশিষ্ট অংশটুকু আমি সরিয়ে রাখলাম। তো একটি ডোনাট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ঠিক এভাবেই কিন্তু ডোনাট তৈরি করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ডোনাট তৈরি করা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডোনাটগুলো কিন্তু অনেক বেশি ফুলবে, অনেক বেশি ফুলকো হবে।
ভিউয়ার্স, একই পদ্ধতিতে আমি সব ডোনাটগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি বল শেপ দিয়ে হাত দিয়ে প্রেস করে নিয়েছি, এরপর আমি একটি কৌটার মুখ দিয়ে এরকম করে নিয়েছি। তো নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দারুণ লাগছে দেখতে। তো এখন আমি ওপর দিয়ে একটু হালকা পানি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটু পানি দিয়ে ব্রাশ করে নিতে পারেন। আমি পানি দিচ্ছি এই জন্য কারণ এখানে আমি সাদা তিল ব্যবহার করব। এই পানিটুকু দিলে কিন্তু সাদা তিলটা খুব সুন্দরভাবে লেগে যাবে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন ডোনাটের উপর দিয়ে কিন্তু সাদা তিলগুলো দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ভাজার পর দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে এবং দেখতে কিন্তু খুব সুন্দর একটা দেখা যাবে যে অনেক বেশি ভালো লাগবে। তো এগুলো ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি, তবে উষ্ণ গরম। এখন একে একে আমি চামচের সাহায্যে সব ডোনাটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি বাসায় এরকম একটি নাস্তা তৈরি করতে পারেন তবে কিন্তু আর বাহির থেকে কিনে খেতে হবে না। ইনশাল্লাহ আশা করি আপনারাও খুব সুন্দরভাবে এটি তৈরি করতে পারবেন যদি রেসিপিটি আপনারা ফলো করেন। এখন আমি নাস্তাগুলোর উপর দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে একটু মিক্সড করে নিচ্ছি। তো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, সেক্ষেত্রে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো নাস্তাগুলো আমার এক সাইড যখন একটু কালার আসতে শুরু করেছে ঠিক তখন আমি এগুলোকে উল্টে নিচ্ছি এবং উপর দিয়ে কিন্তু তেল ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু নাস্তাটায় খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে এবং নাস্তাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। এটা দেখতেও যেমন মাশাআল্লাহ খুব সুন্দর হয় এবং ফুলকো হয়, খেতেও কিন্তু সেরকম একটা মজার নাস্তা। তো এরকমই চার থেকে পাঁচ মিনিটের মতো হালকা আঁচে ভেজে নেব। ভিউয়ার্স, চুলার আঁচটা কিন্তু নর্মালি রাখবেন, তাহলে কিন্তু এই ডোনাটগুলো খুব সুন্দর ভাজা হবে। তবে অতিরিক্ত ক্রিস্পি করার কোনো প্রয়োজন নেই। যখন এরকম একটা কালার আসবে তখন বুঝতে হবে আপনার ডোনাটটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তো একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, আমি সব ডোনাটগুলো এই ছাঁকনির উপরে উঠিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা এভাবে তেল থেকে উঠিয়ে তেল ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোনাটগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে, যাতে ডোনাটের গায়ে কোনো তেল না থাকে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি কালার চলে এসেছে। একই পদ্ধতিতে আমি এই সব ডোনাটগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব এবং ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব আজকের এই ডোনাট রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আর যদি এগুলো আপনারা তৈরি করতে পারেন তবে কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, চায়ের আড্ডাতেও অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখা যাক ফাইনালি ডোনাটের একদমই ফুল লুকসটা কেমন হয়েছে। আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে আজকে নাস্তাটা। তবে খুব বেশি কিন্তু উপকরণের প্রয়োজন হয়নি। ঘরে থাকা এই উপকরণ দিয়ে কিন্তু আপনারা এরকম একটা দুর্দান্ত স্বাদের ডোনাট রেসিপি তৈরি করতে পারেন।
ভিউয়ার্স, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনারা বাসায় তৈরি করে থাকেন তাও কিন্তু জানাতে একদমই ভুল করবেন না। অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আশা করি যে যেখান থেকে দেখেছেন আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দোয়া রইল আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা প্রতিনিয়ত এরকম ভিডিও দেখেন, এজন্য সবসময় আপনারা এই চ্যানেলটাকে ফলো করতে পারেন। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।